নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তাহলে বন্ধুরা আরও একটা নতুন ভিডিও এবং রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে মা তোমাদেরকে শেখাবে দুর্দান্ত স্বাদের একদম সহজ পদ্ধতিতে সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আলুর ঝোল, যেটা দিয়ে গরম গরম এক থালা ভাত অনায়াসেই খেয়ে নেওয়া যাবে। এটা শীতকালের একটা পারফেক্ট রেসিপি, এটা আমরা সকলেই জানি। বাট যারা নতুন নতুন রান্না করছো, রান্না খুব একটা পারো না এবং ব্যাচেলার ছেলে মেয়ে যারা রয়েছে তাদের জন্য একদম পারফেক্ট রেসিপি এটা। তাই আমি বলবো তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা মন দিয়ে দেখো, তারপর বাড়িতে একবার ট্রাই করেই ফেলো, তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তাহলে বন্ধুরা আলু ফুলকপির ঝোল বানানোর জন্য প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের একটা ফুলকপি, তিনটে মাঝারি সাইজের আলু, হলুদ, আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি। এই সামান্য উপকরণ দিয়ে কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব সহজে আমরা তৈরি করে ফেলবো ফুলকপি আলুর ঝোল। তাহলে বন্ধুরা প্রথমে আমরা ফুলকপিটাকে একটা পারফেক্ট সাইজে কেটে নেব। তার জন্য ফুলকপির যে পাতা ডান্ডিগুলো রয়েছে সেগুলোকে প্রথমে ভেঙে নিতে হবে। তো ফুলকপির ডান্ডিগুলোকে ভেঙে নেওয়ার পরে এবারে আমরা ফুলকপিটাকে একটা পারফেক্ট সাইজে কেটে নেব। তবে এখানে ফুলকপির সাইজটাকে আমরা খুব একটা বড়ও রাখবো না, আবার খুব একটা ছোটও রাখবো না, একটা মাঝারি সাইজে আমরা ফুলকপিটাকে কেটে নেব। তাহলে বন্ধুরা ফুলকপিটা কাটতে কাটতে যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে ফেলো, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলোর আপডেট নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা ফুলকপি কাটা হয়ে গেছে। আর তোমরা সকলেই হয়তো জানো যে ফুলকপির এই ডান্ডিগুলো দিয়ে চচ্চড়ি কিন্তু দারুণ লাগে, আর এর যে পাতা সেগুলো দিয়ে বাটা বা শাক দারুণ লাগে। তবে তোমরা যদি এই চচ্চড়ি রান্নার রেসিপিটা জানতে চাও যে কিভাবে রান্না করলে আরও বেশি স্বাদ লাগবে, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, রেসিপিটা মা নিয়ে চলে আসবে। তাহলে বন্ধুরা ফুলকপিটা তো কাটা হয়েই গেছে, সাথে আলুটাকেও একটা পারফেক্ট সাইজে কেটে নিয়েছি। এবারে ফুলকপিটাকে ধুয়ে নেব। ফুলকপি আর আলুটাকে ফ্রেশ করে আমরা দুবার জলে ধুয়ে নেব। তো বন্ধুরা দুবার করে একদম ফ্রেশ করে ফুলকপি আর আলুটাকে ধুয়ে নিয়েছি। এবারে তোমরা দেখতেই পাচ্ছ ফুলকপি আর আলুর পারফেক্ট সাইজটা। তবে তোমরা চাইলে আলু ফুলকপির সাইজটা এর থেকেও একটু বড় রাখতে পারো, কিন্তু আমার মনে হয় এটাই ঝোলের জন্য একদম পারফেক্ট সাইজ। তাহলে বন্ধুরা এবারে চলে এলাম ওভেনে। কড়াই বসানোই আছে, কড়াইটা খুব ভালোভাবে গরমও হয়ে গেছে। এবারে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তো প্রথমে আমরা আলুগুলোকে ভেজে নেব, তাই কেটে রাখা আলুগুলোকে তেলে দিয়ে দেবো। সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো, হাফ চামচ হলুদ দেবো। এবারে ওভেন মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ থেকে ছ মিনিট ধরে আলুগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমরা আলুগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। এবারে আরও সামান্য পরিমাণ তেল দেব, যেহেতু ফুলকপিটা এখনও ভাজা বাকি আছে। এবারে তেলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব, যাতে ফুলকপিটা ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে না যায়। তো পুনরায় তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে কেটে রাখা ফুলকপিগুলোকে তেলে দিয়ে দেবো। হাফ চামচ নুন দিয়ে দেবো, হাফ চামচ হলুদ দিয়ে দেবো। এবারে একই রকমভাবে ওভেন মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ থেকে ছ মিনিট ধরে ফুলকপিটাকেও লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফুলকপিটা এরকম লাল লাল হয়ে এলে এবারে একটা পাত্রে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা এবারে আশা করি বুঝতেই পারছো যে ঠিক কীরকমভাবে আলু আর ফুলকপিটাকে ভেজে নিয়েছি। এখানে ষাট থেকে সত্তর পার্সেন্ট ভেজে নিয়েছি, বাকিটা রান্নাতে কুক হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে যাতে গলে না যায়। এবারে পরিমাণ মতো তেল আবারও কড়াইয়ে দিয়ে দেবো আর এই তেলেই বাকি রান্নাটা সেরে নেব। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এবারে ফোড়নের জন্য হাফ তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দেবো এক চামচ গোটা জিরে। এবারে জিরেটাকে লাল করে ভেজে নিতে হবে। তো জিরেটা ভাজা হতে হতে আমরা মশলাটা গুলিয়ে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি, তাতে নিয়ে নেব এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ, এক চামচ আদা। এবারে নিয়ে নেব পরিমাণ মতো জল। এবারে ভালো করে মশলাটাকে গুলিয়ে নেব। তবে বন্ধুরা মশলাটাকে কিন্তু পারফেক্টভাবে গুলিয়ে নিতে হবে। একটা গাঢ় গোলা তৈরি করে নিতে হবে, যেটা খুব পাতলা হবে না আবার খুব গাঢ় হবে না। তাহলে বন্ধুরা পুনরায় ফিরে এলাম ওভেনে। জিরেটা আগেই ভাজা বসানো ছিল, দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে। এবারে ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো গুলিয়ে রাখা মশলাটা। হাফ চামচ নুন দিয়ে দেবো, হাফ চামচ চিনি দেবো। এখানে মিষ্টিটা কিন্তু সম্পূর্ণ স্বাদ মতো। এবারে প্রথমে ফোড়নের সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে ওভেন মিডিয়াম ফ্লেমে করে দিয়ে প্রায় ছ মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেব।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু একটু বেশি শুকিয়ে গেছে। এবারে বেশি শুকিয়ে যাওয়ার কারণে কড়াইয়ের নিচ দিয়ে কিন্তু লেগে যেতে পারে, তার জন্য সামান্য পরিমাণ জলের প্রয়োজন। মশলার বাটি ধোয়া জলটা কিন্তু এখনও দিইনি, এবারে দিয়ে দেবো। এবারে পুনরায় আরও আড়াই থেকে তিন মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেব। টোটালে ছ মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু একদম ফাইনভাবে কষে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা ফুলকপিগুলোকে আর আলুগুলোকে দিয়ে দেবো। তো ফুলকপি আর আলুটাকে দিয়ে দেওয়ার পরে প্রথমে ফুলকপি আর আলুটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে ওভেন মিডিয়াম ফ্লেমে রেখে টোটাল রান্নাটাকে একবার চার থেকে পাঁচ মিনিট ধরে কষিয়ে নেব। তাহলে ফুলকপিটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দেবো জল। তো বন্ধুরা এখানে জলটা কিন্তু একদম মাপ মতো নিতে হবে। আমরা এখানে আমাদের পরিমাণ মতো জল নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো জল দেবে। এবারে ওভেন হাই ফ্লেমে রেখে ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জলটা যখনই ভালোভাবে গরম হয়ে যাবে, হালকা ফুটতে শুরু করবে, তখন কি করব, একটা পাত্র দিয়ে ঢেকে দেবো। ওভেন মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় ছ মিনিটের জন্য আমরা ঢেকে দিলাম। তাহলে বন্ধুরা ছ মিনিট পর আমরা ফিরে এলাম। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। আমাদের রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। ঢাকনা খোলার পর সামান্য কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবারে ওপর দিয়ে হাফ চামচ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। তাহলে বন্ধুরা গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেওয়ার পরে রান্নার সাথে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে আরও দু মিনিট মতো কুক করে নাও, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আলু ফুলকপির ঝোল। তাহলে বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমাদের ভিডিওতে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। আর একদমই দেরি না করে এই দুর্দান্ত রেসিপিটা বাড়িতে ট্রাই করো, তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর যদি ভিডিওটা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আবারও দেখা হবে আরও একটা নতুন ভিডিও এবং রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching.